প্রত্যেকটা স্পার্কই কিন্তু আগুনটা ধরবে, অর্থাৎ এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফটি। দিন ইউজ করবেন, বিন্দু মাত্র কিন্তু টপ গরম হবে না, Heat proof আপনি এখানে একদম হিট প্রুফ।
Heat proof. একটা
মেহমান আসছে, গল্প গুজব করতেছে, এখানে ভাতের মার পড়ছে, পানি পড়ছে, অটোমেটিকলি গোড়া থেকে কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে। আপনি ভারী একটা জিগ আপনার এইগুলো, এগুলো যেমন আমি ওজন আছে আপনার আশি কেজি, এগুলোতে যদি আমরা যদি দাঁড়াই সারাদিন দাঁড়াই, বিন্দু মাত্র কিন্তু ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না।
তো ভারী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। রমজানুল মোবারক। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। যেহেতু আগামী একটা ঈদ, ঈদের আনন্দ, ঈদের খুশি, সেই খুশি নিয়ে কিন্তু এবার নিয়ে আসছি একদম অথেন্টিক কিছু চুলা, যেটা হচ্ছে ক্যাবিনেট চুলা। আপনি চাইলে ক্যাবিনেট করে বসাতে পারবেন, ইভেন দেখা যাচ্ছে ফ্লোর করেও কিন্তু বসাতে পারবেন, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তা ভিউয়ার্স, যে প্রোডাক্টসটা নিয়ে আসছি একদম ন্যাচারাল পাথর, যেটা হচ্ছে পাথরের তৈরি, একদম পাথর কেটেই সরাসরি কিন্তু আমাদের কাটিং করেই কিন্তু এই চুলাগুলো আসছে। আর ফ্রাঙ্কোটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ইউরোপের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে জার্মানি। আপনি এখানে লেখা আছে দেখেন বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস। সবচেয়ে বড় যে সুবিধাটা করছে এটা ফ্রাঙ্কোর, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, থানা, জেলা, উপজেলা, অজপাড়া গ্রাম যেখানেই হোক না কেন, কোনো প্রবলেম যদি দেখা দেয় বা কোনো প্রবলেম যদি ফেস করেন, সাথে সাথে জাস্ট আমাদের ওয়েবসাইট অথবা দেখা যাচ্ছে যে আমাদের নাম্বারে যদি ফোন দেন, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে কিন্তু আপনার সার্ভিসটা নিতে পারবেন, একদম ঘরে বসে সার্ভিসটা নিতে পারবেন এটা। আর বেসিক্যালি এগুলো যে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই, শুরুতেই বলে দিই, ইউরোপের যে প্রোডাক্ট এগুলোতে কোনো ওয়ারেন্টি হয় না, কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি পাবেন, পাঁচ বছরে অল পার্টস পাবেন, গ্যারান্টি পাবেন, আফটার পাবেন, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এটা হচ্ছে যে গ্রানাইট, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হচ্ছে যে বারো এম এম থিকনেস আপনি এখানে। আর এটা যে লুকটা করছে, লুকটা হচ্ছে প্রিমিয়াম লুক করছে আপনি এখানে, যেটা খাঁজ কাটা, আপনি ধরে যদি আপনি ওই ধরেন কোনো স্লিপ কাটবে না, কোনো কিছু হবে না, তৈলাক্ত তেল কাজ কিছু আপনার লাগবে না আপনি এখানে। আর এটা কিন্তু টপটা কিন্তু গরম হবে না। এই টপের যে টেম্পারেচারটা হচ্ছে, এটা টপের টেম্পারেচার হচ্ছে সাড়ে তিন হাজার টেম্পারেচার দেওয়া, যার জন্য এটাতে ওয়েট নিবে সাড়ে তিনশো থেকে আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত কিন্তু ওয়েট নিবে এটাতে, আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি ওয়েট নিবে আপনি এটা। আর এটা যে জিগটা দেখতেছেন, জিগটা কিন্তু খুব হেভি একটা জিগ। অনেকে দেখা যাচ্ছে ঈদে বা একটা অনুষ্ঠানে বড় বড় ডেক্সি বা বড় বড় পাত্র ইউজ করেন আপনি এখানে বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি পর্যন্ত ওয়েট ওয়েট নিবে। এগুলো সরাসরি কিন্তু পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি, দুইশো কেজি পর্যন্ত ওয়েট নিবে। তো ভারী একটা জিগ আপনার এইগুলো। এগুলো যেমন আমি ওজন আছে আপনার আশি কেজি, এগুলোতে যদি আমরা যদি দাঁড়াই সারাদিন দাঁড়াই, বিন্দু মাত্র কিন্তু ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না, একদম মানে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে আয়রনের উপর করা। আর এই যে লুকটা দেখতেছেন, এটাকে বলা হয় সম্পূর্ণ হচ্ছে মোগল বান্নার বলে। আগের দিনে রাজা বাদশাহ যে বাড়ি ঘরগুলো থেকে থাকে বা কেল্লা থেকে থাকে, কেল্লার ভিতর থেকে যেভাবে আপনার এখান থেকে কামানের গোলা দিয়ে যে আগুন বা মানে গোলা দিয়ে যেমন গুলি করা হয়, এরকম ঠিক আগুনগুলো আসবে, কামানের গোলার মতোই কিন্তু আগুনটা আসবে। যদিও আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখা দিব কিভাবে আগুনটা আসবে সেটা আমরা দেখা দিব।
আর এখানে কিন্তু অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে, দেখেন একটু দেখাই।
ওকে,
অটো সেফটি ড্রাইভার্সের কাজটা হচ্ছে যে অনেক সময় মা বোনরা রান্না বান্না করে, দেখা যাচ্ছে যে আপনার একটা মেহমান আসছে, গল্প গুজব করতেছে, এখানে ভাতের মার পড়ছে, পানি পড়ছে, অটোমেটিকলি গোড়া থেকে কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে আপনার এখানে। অর্থাৎ এটা কিন্তু আপনার রানিং হবে না, মানে গ্যাসটা কিন্তু বের হবে না, কোনো কিছু হবে না। আপনি রান্না করতেছেন, ধরেন আপনি রান্না করতেছেন, এই যে রান্না করলেন, আপনি রান্না করতেছেন আপনি এখানে, আপনি যখন এটা অফ করবেন, অফ করে যখন আপনি এটা অন করবেন, তখন কিন্তু যে আবার গ্যাসটা কিন্তু আপনি বের হবে আপনি, মানে খুব লুকিং একটা ইয়ে করছে আপনি এটা।
আপনার গ্যাসটা অনেক সেভ হবে। ও
মাপটা যদি দেখাই, যারা যদি ফ্লোরিং করেন বা দেখা যাচ্ছে যে আপনার ক্যাবিনেট করে বসান, সেভাবে বসাতে পারবেন। এটা হচ্ছে যে দৈর্ঘ্য যেটা আছে, দৈর্ঘ্য হচ্ছে যে আপনার সাড়ে উনত্রিশ, একদম সাড়ে উনত্রিশ পাবেন দৈর্ঘ্য।
সাড়ে উনত্রিশ।
আর প্রস্থ যেটা আছে, প্রস্থ পাচ্ছেন আপনি এখানে সতেরো, সাড়ে উনত্রিশ বাই সতেরো হলে কিন্তু সরাসরি কিন্তু আপনার যদি জায়গা থাকে এটা কিন্তু আপনি বসাতে পারবেন।
ওকে ওকে
আর ভিতরে যে কাটিং করে যদি বসান, আপনি দেখা দিয়ে কাটিং করে যদি বসান, আপনি এখানে কাটিং করে বসালে এটা থাকবে আপনার চব্বিশ, সাড়ে চব্বিশ কাটতে হবে, সাড়ে চব্বিশ এভাবে কাটবেন, দৈর্ঘ্য কাটবেন সাড়ে চব্বিশ। আর এইভাবে যেটা আছে আপনি এখানে প্রস্থ, প্রস্থ কাটতে হবে আপনার সাড়ে তেরো, সাড়ে তেরো বাই সাড়ে চব্বিশ যদি কাটেন, সরাসরি কিন্তু এইভাবে কাটিং করে অর্থাৎ ক্যাবিনেট করে কিন্তু আপনি বসাতে পারবেন আপনি এখানে।
ওকে চব্বিশ।
আর এটা যে আগুনটা, আগুনটা যদি দেখেন আপনার মনটা ভরে যায়, একটু আগুনটা একটু দেখা দেয় আপনাদের এখানে, কারণ খালি চোখে কিন্তু আমি যদি এখন আগুনটা ধরাই, আপনি কিন্তু বিন্দু মাত্র কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না যে এটা আগুন ধরতেছে আপনি এখানে, ঠিক আছে?
মানে আগুন কি এখন ধরছে ভাই?
এটা হচ্ছে আগুন, কোনো আগুন কিন্তু দেখা যাচ্ছে না আপনি এখানে দেখেন, কোনো আগুন কিন্তু আপনি দেখা যাবে না আপনি এখানে, কোনো আগুন দেখা যাচ্ছে না।
জি না,
যদি আপনি লাইটটা যদি অফ করি তাহলে দেখেন যে আগুনটার ফ্লুটা দেখেন আপনি এখানে, এই দেখেন আগুনটা যে ধরছে আপনি, এই দেখেন আগুনটা, ঠিক আছে, একদম ম্যাজিকের মতো আপনি এখানে দেখেন।
মানে ভাই এটা তো পুরো ম্যাজিক,
এটা যদি আমরা ধরাই, দেখেন আগুনটা, আগুনের ফ্লুটা দেখেন, এত সুন্দর একটা আগুন, যেটা কিনা আপনি খালি চোখে কিন্তু আগুন কিন্তু আপনি দেখা, আপনার আগুনের তাপটা আসবে কিন্তু অনেক উপর পর্যন্ত আগুনের তাপটা চলে আসতেছে আপনি এখানে, অনেক উপর পর্যন্ত আগুন তাপটা আসবে এটা। আর এটা যদি আমরা অফ করি, আপনি দেখেন লাইটটা যদি জ্বালাই দেখেন একটু, আপনার বিন্দু মাত্র কিন্তু আগুন দেখা যাচ্ছে না, আগুন দেখা যাচ্ছে একদম ম্যাজিকের মতো, আপনি কোনো আগুন দেখা যাবে না, কোনো কিছু দেখা যাবে না।
মানে পুরো ম্যাজিক একটা চুলা।
এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হবে, এই একটা ভেরিয়েন্ট হবে আপনার এটা মোগল বার্নার বলে এটাকে, মোগল বার্নার।
ওকে ওকে
আর এটা হচ্ছে যে ফেরারি বার্নার, এটা হচ্ছে ফেরারি বার্নার।
ফেরারি,
আপনার ফেরারি যে গাড়ি আছে, গাড়ির যে চাকা হুইল হয়, হুইল বার্নারটা থাকবে। প্রত্যেকটা ক্ষেত্রে এরকম একটা ঝিক থাকবে। এটা হচ্ছে দুই বার্নার, এটা হচ্ছে দুই বার্নার, এটা হচ্ছে যে আপনার মোগল বার্নার, এটা হচ্ছে ফেরারি বার্নার বলে। আর এটা হচ্ছে যে সম্পূর্ণ স্টার বার্নার, যে থ্রি বার্নার, স্টার বার্নার আপনার এখানে। এটাতে আপনার অটো সেফটি রেভার্সটা দেওয়া আছে আপনার এখানে। লুকিংটা খুব সুন্দর একটা লুকিং করছে। এখানে স্পার্কটা দেওয়া আছে। এটা আপনার ছোট বার্নার ইউজ করার জন্য আপনি এখানে ছোট পাত্র চাটা করার জন্য। এখানে আরেকটা বড় পাবেন, এখানে একটা জালি একটা পাবেন, আপনার বড় একটা ঝিক পাবেন আপনি এখানে ছোট পাত্রটা ইউজ করার জন্য। এটা তিন বার্নার, এটা দুই বার্নার, এটা দুই বার্নার, প্রত্যেকটা কিন্তু বারো এম এম থিকনেস। আর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দিচ্ছে রমজান মাস জুড়ে চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে। এটা একদম ধামাকা একটা অফার দিব, একদম ধামাকার উপর ধামাকা একটা অফার দিব। যেমন এটা যে প্রাইসটা আছে, যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত। এটা যে অফার আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা। তবে আজকে বাইশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবেন সরাসরি কোম্পানির পক্ষ থেকে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা বস।
যেটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি।
জার্মানি যেটা হচ্ছে মোগল বার্নার, এটা বাইশ হাজার পাঁচশো, এখন বর্তমানে পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা।
অর্থাৎ চার হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন আপনি এখানে। ফ্রাইডি বার্নার যেটা আছে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা আইটেম কিন্তু দিচ্ছে পাঁচ বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে টোটাল দশ বছর।
আর হ্যাঁ, এটা হলো আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন। অর্থাৎ যারা চিন্তা করছে প্রিমিয়াম কোয়ালিটি এবং কি একদম লাক্সারি টাইপের একটা প্রোডাক্টস নেবেন, যেটা হচ্ছে যে দুই চার দশ বছর বা পনেরো বছরে একটা চুলা কিনবেন না, তারাই কিন্তু শুধু এই চুলাগুলো কিন্তু আপনারা নিতে পারেন আপনি এখানে। অর্থাৎ একবারে ফিক্সড ভাবে ক্যাবিনেট করে বসা দিবেন, অর্থাৎ আপনার কিনতে হবে না। ঠিক এইভাবেই আপনি মনে করেন এই চুলাগুলো কিনবেন, দশ পনেরো বিশ বছরে আর একটা চুলা কিন্তু আপনাদের কিনতে হবে না। আপনি এইগুলো
ভাই এ- এগুলা কি এলপিএনজি দুটোটা ইউজ করা যাবে?
দুইটা লাইন ইউজ করতে পারবেন, এলপিতে ইউজ করতে পারবেন, এনজিতে ইউজ করতে, অ্যাভেলেবেল এয়ার আমাদের কাছে আছে। তো আমাদের যে ঠিকানাটা, কাইন্ডলি ঠিকানাটা দেখা দেয়, যেহেতু আমরা ডিলার পয়েন্ট, সরাসরি কোম্পানির শোরুম, এটা হচ্ছে Bismillah Crockeries ডিলার পয়েন্ট। দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর নাম্বারটা বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেরটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। আপনি এখানে ওনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় হোক, থানা, উপজেলা বা দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জ, যেখানে হোক না কেন, আমরা প্রোডাক্টসটা সম্পূর্ণ পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা বাসায় আগে খুলে চেক করে নেবেন, চেক করে নেওয়ার পরে বুঝে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন, বাসা থেকে টাকা পেমেন্ট করবেন। আর সর্বত্র বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে এই রোজার মাস উপলক্ষে হোম ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি থাকবে। অনেকে রোজাদার রোজা রাখেন, রোজা রাখার পরে হেঁটে দেখা যাচ্ছে যে আবার কুরিয়ারতে যাবেন, কুরিয়ার থেকে আবার প্রোডাক্টসটা নিয়ে আসবেন, বিশ বাইশ কেজি ওজনের একটা প্রোডাক্ট, সেটাও নিতে হবে না। আমাদের কোম্পানির লোক আপনার বাসায় সম্পূর্ণ প্রোডাক্টটা পৌঁছে দিবে, পৌঁছে দেওয়ার পর সম্পূর্ণ প্রোডাক্টটা বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করবেন। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন হচ্ছে ষোলো তলা building, New Market City Complex, Biswas ground floor, একদম নিচতলায় এগারো বারো নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের এটা। অর্থাৎ আপনারা যদি নাও চিনেন, অনেকে ভিতরে দেখা যাচ্ছে নেট সহজে পাওয়া যায় না, আপনি এখানে যদি ভিতরে দোকানটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি নক করেন, সরাসরি আমাদের কোম্পানির লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর বেশি বেশি শেয়ার করবেন এবং কি আপনার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনার আমন্ত্রণ রইল।